বলছি যে আহ, স্বামীজি মহামুদ্রা যে উম, তিন মিনিট, ছ মিনিট, মানে প্রতিটির বেলায় কিন্তু এক আহ, চোখ বন্ধ করো আছে।
আমি আমি বলি কি, এই কথাগুলো কোন ক্লাসে আলোচনাগুলো করো, আজকে যোগীরাজ কথা হোক, এগুলো ক্লাসের জন্য তো তিন দিন তোমাদের নির্ধারণ করাই আছে, সেখানে তো আমি সময় দিই, বা যদি খুব অসুবিধা হয় তাহলে আমাকে কল করে নিও, কেমন দীপালি? ক্লাসের ব্যাপার তো এখানে সবাই তো ক্লাসের স্টুডেন্ট না, বহিরাগত আছেন ভক্তরা, কেমন? তারপরে আর এমপির স্টুডেন্ট আছে, কেমন? তো এখানে এই আলোচনা করলে তারা বোর হবে। হ্যাঁ, আমি তো জানি না এগুলো কি, এগুলো নিয়ে কি আলোচনা, আমি তো আসলাম এসব অন্য কথা শুনতে, তাই না? ওকে, বলো যোগীরাজ সম্বন্ধে, ক্রিয়াযোগ সম্বন্ধে, যোগ সম্বন্ধে বলো। আগে কিছু প্রশ্ন, হ্যাঁ পূর্ণিমা প্রশ্ন অ্যান্সার করে নি, তারপরে আমরা মূল বিষয়ে ঢুকবো।
নমস্কার স্যার, জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
এই স্যার একটা জিজ্ঞাসা ছিল স্যার, আমি বলতেছি এই সকল
বলো।
দেহরূপ ক্ষেত্রকে প্রাণকর্মের দ্বারা কর্ষণ করিতে করিতে যে স্পন্দন,
কি ক্ষেত্রকে, কি ক্ষেত্রকে ছেড়ে গেলাম,
হ্যাঁ, দেহরূপ
কি ক্ষেত্র? দেহরূপ ক্ষেত্রকে, হ্যাঁ
প্রাণকর্মের দ্বারা কর্ষণ করিতে করিতে যে স্পন্দন রহিত নিবৃত্তিরূপ শাশ্বত স্থিরত্ব পদ লাভ হয় তাহাই শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, কোথায় অসুবিধা? ঠিকই তো আছে। আর ধীরে ধীরে পড়ো, এখানে তো সবার কাছে বই নেই, তাহলে সবাই বুঝতে পারবেন জিনিসটা।
আচ্ছা, এই দেহরূপ ক্ষেত্রকে প্রাণকর্মের দ্বারা কর- কর্ষণ করিতে করিতে স্পন্দন রহিত নিবৃত্তিরূপ
হ্যাঁ, স্পন্দন, প্রাণ কর্ম করিতে করিতে স্পন্দন
র- রহিত
রহিত, হ্যাঁ স্পন্দন রহিত, হ্যাঁ
নিবৃত্তিরূপ
নিবৃত্তি, হ্যাঁ নিবৃত্তি রূপ, হ্যাঁ
শাশ্বত, হ্যাঁ, শাশ্বত স্থিরত্ব পদ
শাশ্বত স্থিরত্ব, কত সুন্দর কথাগুলো, শাশ্বত এবং স্থিরত্ব, তারপর
লাভ হয় তাহাই শ্রীকৃষ্ণ।
তাহাই শ্রীকৃষ্ণ। ভালো পয়েন্ট। কে কি বুঝছো বলো? এখানে তো অনেক ক্রিয়াবান আছো, যোগী আছো, আমার স্টুডেন্ট আছো, কে কি বুঝছো বলুন বিজয়দা।
জয় যোগীরাজ, প্রণাম নেবেন স্যার।
জয় যোগীরাজ।
আমার কথা শুনতে পাচ্ছেন স্যার?
হ্যাঁ
মানে এইখানে দেহরূপ ক্ষেত্র বলতে আমাদের দেহের কথা বলছে, প্রাণায়াম করতে করতে একটা স্থির অবস্থা আছে,
আচ্ছা
স্থির অবস্থা আছে যে সময় আর প্রাণায়াম করার লাগে না বা হয় না, সে সময় অন্তরের যে আহ, একটা অনুরণন সৃ- সৃষ্টি হয়, সেই স্থির অবস্থাতে আসে, মনটাও একবারে কাদার মতো লেপটে যায়। সেই অবস্থাতে প্রাপ্ত হলে তখন যে শুদ্ধ মনে যা দর্শন হয় তাই কৃষ্ণ অবস্থা। শুদ্ধ মন, প্রাণায়াম করতে করতে মন শুদ্ধ হয় এবং স্থিরত্ব, মনের কোনো চঞ্চলতা থাকে না, স্থির অবস্থা, অর্থাৎ কাদার মতো লেপটে যায়। সেই অবস্থাতে মন একটা জায়গায় কুটস্থে মন স্থির হয়ে যে এ, মানে নিজেকে দর্শন হয়, তাই কৃষ্ণ।
আচ্ছা, ঠিক আছে। দীপালি বলো।
জয় যোগীরাজ, প্রণাম করেছি।
জয় যোগীরাজ।
বলছি যে মানে ক্রিয়া মানে প্রাণকর্ম করতে করতে যখন আহ মানে ক্রিয়ার অতীত অবস্থায় আমরা চলে যাই, তখন যে স্থির ভাবটা আসে, আহ ওটাই শিব, ওটাই কৃষ্ণ।
আর কেউ কিছু বলবে? পড়ো একবার জায়গাটা। পূর্ণিমা।
আচ্ছা, এই দেহরূপ ক্ষেত্রকে প্রাণকর্মের দ্বারা কর্ষণ।
এক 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 মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, টুকরো টুকরো করে। হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, এই দেহরূপ ক্ষেত্র, হ্যাঁ হাতটা এরকম করলে বোঝা যাবে না, এরকম করো তাহলে বোঝা যাবে। দাঁড়াও,
বলছি স্যার, অনেকে তো অনেক কিছু বলছে, সবাই তো গায়ে গায়ে বলছে, কিন্তু পরিষ্কার করে ঠিক আপনাকে বুঝিয়ে কেউ বলতে পারছে না। আমিও বলবো, কিন্তু আমিও পরিষ্কার করে বুঝিয়ে বলতে পারবো না।
দেখো এই বলো বলো, কেন কি একটা কথা শোনো, বলো, এই এই কথা জিজ্ঞাসা করার পরে বলতে পারছো, এটা অনেক বড় কথা। তোমার পাড়ায় পাবে না কাউকে, তোমার রিলেটিভস দের মধ্যে পাবে না, তোমার বন্ধু বান্ধবের মধ্যে পাবে না এই, এই কথার অ্যান্সার করে কি উত্তর দিতে জানো।
কারণ স্যার,
তবুও তো তোমরা ক্রিয়াবান বলে এই আমার ক্লাসে আসছে বলে আলোচনাতে তোমরা এগুলো ধাতস্থ হয়ে গেছো। দীপালি তো গীতা শোনে, তো দীপালি তো গেস করবেই। যে বিজয়দা বহু পুরনো স্টুডেন্ট আমার যোগা ক্লাসে, প্রাণায়ামের ক্লাসে, তো উনি তো এগুলো আলোচনা শুনেছেন, দারুণ উপলব্ধিও করেছেন। তবে তোমরা যে সাহস করেছো এটা অনেক বড় কথা জানবে। হ্যাঁ তুমি বলো সর্দার।
হ্যাঁ স্যার, বলছি যে আমরা যখন প্রাণকর্ম করি, ওই করতে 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 কখন কি হয় আমরা তো সেটা বুঝতে পারি না। এবার অটোমোটে আপনি যেরকম বলেন, আমরা ওরকম আর কি করে দেখছি যে অটোমেটে কখন কখন যে আমরা ওই দিকে চলে যাই। এবার বাইরের কি শব্দ হচ্ছে যেটা আমাদের মানে নিজস্ব ঘটে, বাইরের কি শব্দ বা অন্য কোনো কিছু কিছুই তো বোঝা যায় না। শুধু ওই যে নিচ থেকে একটা কি বলবো ওটাকে, ও মানে একটা শক্তি কি যাই হোক একটা কি ওটা বলবো, ও নিচ থেকে একটা ওঠে, ওঠে এখানে আসে। এটা যে বারবার আসতে যাচ্ছে, আর অন্য কোনো দিকে মন থাকে না, শুধু এইটার উপরেই মনটা থাকে। এবারে যে শ্বাস টাসগুলো বন্ধ হয়ে, আমি নিজে দেখেছি যে মানে পেট আর উঠছে না, নামছে না, আর না খেয়ে হাওয়াও বেরোচ্ছে না, কিছুই হচ্ছে না। আশ্চর্য লাগছে যে আমি বেঁচে আছি কি করে বাবা, এই একটা মানুষ বাঁচে এরকম ভাবে, এই এরকম হয়ে গেল, আর এটা কি করে হচ্ছে। এবার ওই যে ওইটা যে যাওয়া আসা করছে, এবার বাইরে আর কোনো কিছু শোনা যায় না, কিছুই বোঝা যায় না, শুধু নিজের ভিতরেই থাকে, এইটুকু আমি বুঝতে পারি। ওই মনটা নিজের ভিতরেই থাকে।
Very good, very good. আসলে কি জানো, এই কথাগুলো না ব্যক্ত করা যায় না, যা অনুভূতিতে হয়, যা তোমার দেহের সঙ্গে হয়, যা তোমার সাথে হয়, ওগুলো ব্যক্ত তো করা যায় না, তবুও যতটা সম্ভব আশা করি আহ তোমরা বুঝতে পারবে। পূর্ণিমা, আমি বলতে বললে তুই ছোট ছোট করে বলবি, কেমন?
জি স্যার।
বল।
এই দেহরূপ ক্ষেত্রকে প্রাণকর্মের দ্বারা কর্ষ
কর্ষণ, তাই তো? এই অবধি রাখো, এই অবধি রাখো।
হুম। আচ্ছা আচ্ছা।
দেখো, এই দেহরূপ ক্ষেত্র, এইটা একটু বোঝার চেষ্টা করো। এই দেহটা কি? এই দেহটা ক্ষেত্র। গীতার প্রথম শ্লোক কি? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব। এটা প্রথম। এই প্রথম শ্লোকে বহু কিছু বিষয় লুকিয়ে আছে, তোমরা গড় করনি হয়তো, ঠিকমতো খেয়াল করনি হয়তো। এই দেহরূপ ক্ষেত্র, এটাই তো ক্ষেত্র, মানে তুমি এই ক্ষেত্রে চাষাবাদ করতে পারো। সাধক রামপ্রসাদ সেন এর গানটা তোমাদের মনে পড়ছে না? গানটা কি জানো? আবাদ করলে ফলতো সোনা, তাই না? মন রে কৃষি কাজ জানো না। ইয়েস,
হ্যাঁ স্যার, আমরা ওটা তো ভাবি না, কিন্তু যে আমাদের মনের ভিতরে যদি আমরা প্রবেশ করি, আগে তো জানতাম না, এখন বুঝতে পারছি যে মনের ভিতরে যে উনি বলেছেন যে আহ, আবাদ করলে ফলতো শোনা, তাই এর ভিতরে যদি আমরা ঢুকতে পারি বা চেষ্টা করি, তাহলে এর ভিতরে এত কিছু যে লুকিয়ে আছে, এত মূল্যবান জিনিস যেটা মানুষ মানে কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। এমন এমন জিনিস আছে এর ভিতরে, সব থেকে মূল্যবান জিনিস,
ঠিক
এটাকে নিয়ে তো সবকিছু।
ঠিক। চলো আমি কথাগুলো বলে নিই, তাহলে তোমাদের সাথে আবার যোগীরাজ কথা আছে তো, আজকে বেশি সময় নেব না।